স্কুলের মাঠ থেকে খেলার মাঠ, সব জায়গাতেই এখন বাগদেবীর আরাধনা। গোটা রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যেমন বাণীবন্দনা দেখা গিয়েছে, তেমনি বাগদেবীর আরাধনায় ব্যস্ত EEPC Calcutta recreation ক্লাবও। গর্ভমেন্ট অফ ইন্ডিয়ার বাণিজ্য শাখার এই পুজো আয়োজিত হলো একেবারে নিয়ম নিষ্ঠা মেনে। আয়োজনে কোনো কুণ্ঠা রাখেননি সংস্থার সর্বভারতীয় শাখার সম্পাদক কৃষ্ণ গাঙ্গুলি। তিনি জানান, তাদের অভিভাবক তথা বাণিজ্য দপ্তরের এই শাখার সভাপতি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই পুজো আয়োজনে তাদের বিশেষ বার্তা পাঠিয়েছেন। সকলে মিলে আয়োজন করেন এই পুজোর। ফল, মিষ্টি ভোগ দিয়ে মাকে নিবেদন করা হয়। মা সকলকে বিদ্যা দিক, বুদ্ধি দিক, এটাই তার প্রার্থনা বলে জানালেন কৃষ্ণ গাঙ্গুলি। পাশাপাশি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জ্ঞাপন করেন তার বিবিধ জনমুখী কাজের জন্য। এছাড়াও যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ সম্পর্কে তিনি তার মতামত তুলে ধরেন।
প্রথম কথা, এটা আমাদের একটা EPC employees recreation ক্লাবের পুজো হয়। এটা প্রতি বছরের মতো এবারও হচ্ছে এবং এই পুজোটার দায়িত্ব আমরাই সাধারণত নিয়ে থাকি, ব্যক্তিগতভাবে আমি এবং আমার সঙ্গে কয়েকজন না থাকে, এবং স্টাফ এবং অফিসার সবাই মিলে এই পুজোটা করি আমরা এখানে। এবং অল ইন্ডিয়ার লোকেরাও জানে এটা। আমাদের সারা ভারতবর্ষে অফিস আছে, দিল্লি, চেন্নাই, মুম্বাই, সব জায়গায়, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, সব জায়গাতে অফিস আছে আমাদের। আমাদের এটা কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান বাণিজ্য দপ্তরের। তা সবাই মোটামুটি এটা আমাদের জানে, পুজোটা করি আমরা, এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে এই পুজোটার জন্য। তাই প্রতি বছরের মতো এবারও আমরা করেছি, একটু ভালো করে করার চেষ্টা করেছি। এবং আমাদের এখানকার যিনি ইউনিয়নের প্রেসিডেন্ট, মাননীয় বিধায়ক এবং রাজ্যের কৃষিমন্ত্রী, আমার অত্যন্ত প্রিয় মানুষ, কাছের মানুষ শোভনদেব চট্টোপাধ্যায়ের উদ্যোগে আমরা এই পুজোটা করি সাধারণত। যে বাংলার মুখ নিন্দার জায়গায় পৌঁছায় না, কিছু শ্রেণীর লোক পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু আমাদের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে সকল কাজ পশ্চিমবঙ্গ সরকার করে, সুতরাং বাংলার মুখ সবসময় ওপরেই থাকে, নিচে থাকে না। আর পুজোটা নিয়ে যেটা হয়েছে যোগেশচন্দ্র কলেজে, আমি ব্যক্তিগতভাবে সাহেবকে চিনি এবং অত্যন্ত ভালো ছেলে আমি জানি। এবং ওখানকার যিনি অধ্যক্ষ একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন, সুতরাং পুজোটাকে যদি উনি রাজনৈতিক রূপ দেয়, সেখানে একটা তো অশান্তি বাঁধবেই। এত বছর অশান্তি হলো না, হঠাৎ কেন অশান্তি হচ্ছে, এটা তো সাধারণ মানুষ বুঝতে পারা উচিত। এবং সাবির তো খালি মুসলিম, হিন্দু, খ্রিস্টান এরকম কোনো ব্যাপার নেই, আমরা সবার সাথে থাকি, সবার সাথেই মিশি। ও আমাদের পুজোতে আসে, আমি তো প্রতি বছরই যাই ওদের পুজোতে কলেজে, এবং আমি ওখানকার পাশাপাশি থাকি এবং আমি তৃণমূল কংগ্রেসের ওখানকার সভাপতিও ছিলাম পাশের ওয়ার্ডে। তা সুতরাং এটা মানে দৃষ্টান্তমূলক বলা উচিত নয়, মানে যারা তৈরি করছে এটা, মানে ইতিহাস তৈরি করার চেষ্টা করছে, এটা তো ভুল করছে। এটা আমাদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখছেন আপনারা যে একটা ভারতবর্ষের অন্যতম এমপি, যে আমি কোনো এমপিকে এরকম দেখিনি যে এক মাস ধরে স্বাস্থ্যকেন্দ্র করে বেড়াচ্ছে এবং গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। সেখানে কে কংগ্রেস করছে, কে বিজেপি, কে সিপিএম, উনি দেখছেন না, কিন্তু সমস্ত মানুষের পাশে স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য যে ব্যবস্থা আছে তার সুযোগ করে দিচ্ছেন এবং কম খরচায় বা খরচা ছাড়া। এটা কজন এমপি করে সারা ভারতবর্ষে আপনি আমার দেখান।
Bureau report, Channel 10.